আয়োজন, এটা জনগণকে মেসেজ দেওয়া যে জামাত ইসলামী বাংলাদেশ এই আসনে শক্ত অবস্থানে আছে। ইনশাআল্লাহ এই আসন দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জামাত ইসলামী বিজয় হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর এরকম জনশক্তি, এরকম ভোট এই কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে আছে। অর্থাৎ এই আসনটা জামাত ইসলামীর আসন, এই খোকসা কুমারখালীর মাটি জামাত ইসলামীর ঘাঁটি, কুমারখালীর খোকসা কুমারখালীর মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই আসনে দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এখনো তাদের সাথে কোনো সমঝোতা হয়নি, কেন্দ্রে এখনো কথাবার্তা চলছে। তবে যেখানে যাদের অবস্থান ভালো সেখানে তারাই মনোনয়ন পাবে। সেই ক্ষেত্রে কুমারখালীতে জামাত ইসলামীর অবস্থান এক নম্বরে। এই আসনটা জামাত ইসলামীর, এই আসনটা জামাত ইসলামী পাবে ইনশাআল্লাহ। আমার আমির সাহেবের দাবি ছিল, আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের দাবি ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা মনে করি সেই দাবির আলোকে আগামী নির্বাচন হতে যাচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে জামাত ইসলামী সেই নির্বাচনকে স্বাগত জানাবে। সেই সাথে জামাত ইসলামের কিছু দাবি আছে, এই নির্বাচনী ফিল্ডকে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। প্রশাসনে এখনো ফ্যাসিবাদের দোসররা আছে, তাদেরকেও সেখান থেকে অপসারণ করতে হবে এবং জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে। জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সরকারিভাবে তাদের পরিবারকে দায়িত্ব গ্রহণ করতে হবে এবং যারা আহত আছে তাদের পরিবার এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা জামাত ইসলামীর দাবি। একাত্তর সাল থেকে এই চুয়ান্ন বছরে বাংলাদেশে অনেক দলই রাষ্ট্র ক্ষমতায় এসেছে। তারা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার অনেক বুলি আউড়িয়েছে, কিন্তু তাদের নিজেদের দলের লোককে আদর্শ চরিত্রবান লোক হিসাবে তৈরি করতে ব্যর্থ হওয়ার কারণে তারা এই দেশে তাদের প্রতিশ্রুতি পূরণ করতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতাদেরকে একজন আদর্শবান, আমানতদার এবং নৈতিক নেতা হিসাবে তৈরি করতে পেরেছে। তারা এই দেশের জনগণের সম্পদ একেবারে বেছে বেছে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে এই রকম মানুষ তৈরি করেছে। এবং জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই দেশের থেকে দুর্নীতি থাকবে না, এদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, এদেশ থেকে সকল অপকর্ম জামাত ইসলামী উচ্ছেদ করবেন আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে। এজন্য মনে করি এদেশবাসী এবারে জামাত ইসলামীকে ভোট দিয়ে আগামীর বাংলাদেশ কল্যাণ বাংলাদেশ বানানোর জন্য জামাত ইসলামীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। পিয়ার পদ্ধতিতে ভোট হলে ভোট আগের রাতে ভোট হবে না, বা কেউ নির্বাচনের আগে তিপ্পান্ন একশো ষাট জন নির্বাচিত হয়ে যাবে না। জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী পিয়ার পদ্ধতির দাবি করেছে ইনশাআল্লাহ।